প্রিয় সনদবঞ্চিত ভাই ও বোনেরা, আপনাদের কিছুটা আশার আলো আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে আজকে দৈনিক সমকাল পত্রিকায় একটা সংবাদ প্রকাশিত হয়েছে, সেটা হয়তো আপনারা সবাই দেখেছেন। সেখানে আসলে বলা হয়েছে যে এনটিআরসি এর বিজ্ঞপ্তিতে যে ভাইভাতে বারো নম্বর সার্টিফিকেট এবং প্রশ্নোত্তর আট নম্বর আলাদা আলাদাভাবে উভয় অংশে চল্লিশ শতাংশ নম্বর পাওয়া লাগবে। কিন্তু সমকাল পত্রিকার প্রতিনিধিরা এই বিষয়টা তদন্ত করে দেখেছেন যে আসলে এনটিআরসি এর নীতিমালায় কোনো জায়গায় এভাবে গেজেটেড করা নাই যে উভয় অংশে আলাদা আলাদাভাবে চল্লিশ শতাংশ নম্বর পাওয়া লাগবে। তো নীতিমালা বহির্ভূত একটা কাজ হয়েছে এই বিজ্ঞপ্তিতে। বিশেষ করে যেখানে গেজেটেড আছে, অর্থাৎ যে নীতিমালা এনটিআরসির আছে, সেখানে কিন্তু স্পষ্টভাবেই বলা আছে যে উভয় অংশে আলাদা আলাদাভাবে চল্লিশ শতাংশ নম্বর পেতে হবে, এর কোনো বাধ্যবাধকতা নেই। তাহলে যেখানে বাধ্যবাধকতা নেই সেখানে কিসের ভিত্তিতে এত সংখ্যক প্রার্থী ফেল করানো হলো সেটা আপনারাই বিচার করুন। ধন্যবাদ, আপনাদের জন্য হয়তো সুখবর আসছে।